আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানোকেন থেকে। বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছি যেখানে দেখিয়েছি কিভাবে জাপান থেকে ঘরে বসে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যায় একদম সহজে। তো ভিডিওটা দেখার পরে যারা কিনা জাপানে স্টুডেন্ট বিষয়ে আছেন তারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন এটার মাধ্যমে স্টুডেন্ট বিষয়ে যারা আছেন তারা টাকা পাঠাতে পারবেন কিনা, বা অনেকে আমাকে বলেছে যে ভাই আমি ইমিডিয়েটলি বিকাশ নগদ রকেটে আমার ছোট ভাই বা আত্মীয় স্বজনের কাছে কিছু টাকা পাঠাতে চাই, সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করতে পারবো কিনা, এটা সেফ কিনা। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো, যারা কিনা জাপানে স্টুডেন্ট বিষয়ে আছেন তারা কি Payforex মাধ্যমে টাকা পাঠাতে পারবেন কিনা এবং পাঠালেও সেটার পরিমাণটা কত। তো চলুন আজের ইন্টু গল্প বাদ দিয়ে মেন ভিডিও শুরু করা যাক। যারা কিনা জাপানে স্টুডেন্ট বিষয়ে আছেন তারা কিন্তু বেশিরভাগই হ্যান্ড ক্যাশ জব করেন, আর হ্যান্ড ক্যাশের জবের টাকাটা কিন্তু আপনারা চাইলেই ব্যাংকের মাধ্যমে বা কোনো অ্যাপসের মাধ্যমে বা যারা কিনা রেমিটেন্স পাঠায় দেশে ওদের মাধ্যমে পাঠাতে পারেন না। যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন এবং হ্যান্ড ক্যাশ জব করেন তারা বেশিরভাগ স্টুডেন্টরাই হুন্ডিতে টাকাটা পাঠিয়ে থাকে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে ইমিডিয়েটলি কিছু টাকা পাঠানোর দরকার হয় বিকাশে, নগদে, ছোট ভাই বা যে কারো কাছেই হোক, তো সেটা কিন্তু হুন্ডির মাধ্যমে পাঠাতে একটু কষ্টকর এবং সেটাতে একটা সময়ও লাগতে পারে এবং অনেক যারা কিনা হুন্ডির ব্যবসা করে তারা কিন্তু 2-1 হাজার টাকা পাঠাতেও চায় না। তো সেজন্যই কিন্তু আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আমি দেশে 2000, 3000, 5000, 6000 মানে 10-12 হাজার টাকা পাঠাবো, তো আমি কি এটার মাধ্যমে পাঠাতে পারবো কিনা। তো আমি বলবো যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন তাদের যেই অ্যামাউন্টটা পাঠান দেশে, মেইন অ্যামাউন্টটা আপনি প্রতি মাসে তো একটা মেইন অ্যামাউন্ট পাঠান, ওইটা আপনি কখনোই এটার মাধ্যমে পাঠাবেন না। যদি আপনার ইমিডিয়েটলি বিকাশ, নগদ, রকেটে 5000, 10,000, 15,000 এরকমের টাকা পাঠানো দরকার হয় তাহলে আপনারা এটার মাধ্যমে পাঠাতে পারেন। বড় অ্যামাউন্টের টাকা এটার মাধ্যমে কখনোই পাঠাবেন না, তাহলে দেখা যাচ্ছে যে আপনার পরবর্তীতে ভিসা পেতে সমস্যা হতে পারে, কারণ এটার তথ্য কিন্তু ইমিগ্রেশন জেনে যায়। তো ভিডিওর সারমর্ম এটাই দাঁড়ালো, যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন জাপানে তারা যদি আপনারা দেশে কিছু টাকা পাঠাতে চান আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব তাদের কাছে বিকাশে, নগদে এগুলোর মাধ্যমে ঘরে বসে একদম হ্যাসেল ফ্রিতে কিছু টাকা পাঠাতে চান, সেটা হলো 5000, 10,000, 2-3 হাজার এরকমের, তাহলে আপনারা Payforex মাধ্যমে পাঠাতে পারেন। আমি আবারও রিপিট করছি, আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তাদের যে মেইন অ্যামাউন্টটা মানে বড় অঙ্কের টাকাটা এটার মাধ্যমে কখনোই পাঠাবেন না। যদি ইমিডিয়েটলি টাকা দরকার হয় বিকাশ, নগদ, রকেটে বা ব্যাংকের মাধ্যমে, সেই অ্যামাউন্টটা কম, তাহলে এটার মাধ্যমে পাঠাতে পারেন, অন্যথায় এটা থেকে দূরে থাকাই ভালো। আর Payforex কিন্তু এখন একটি বর্তমান অফার চলতেছে, সেটা হলো আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন 3000 ইয়েন স্বাগতম বোনাস। তো যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন তারাও চাইলে কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আপনার যখন কিনা প্রয়োজন হবে ইমিডিয়েটলি 5-10 হাজার টাকা পাঠানোর, তখন কিন্তু আপনারা এটার মাধ্যমে বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাতে পারবেন একদম ঘরে বসে। Payforex কীভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে 3000 ইয়েন স্বাগতম বোনাস পেতে পারেন, এটার মাধ্যমে কীভাবে টাকা পাঠাতে হয় এটা নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও তৈরি করা আছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন তাদের অনেকের কোশ্চেনগুলোর অ্যান্সার আমি আশা করি দিতে পারছি। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।